আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো ডায়াবেটিক্স নিয়ে। অনেকেই চিন্তা করে যে বারবার প্রস্রাব হচ্ছে, দুর্বল লাগছে, ডায়াবেটিক্সটা চেক করিয়ে নেই। কিন্তু ডায়াবেটিক্সের পূর্ব লক্ষণে শরীরে আরও অনেক লক্ষণ দেখা যায়, সেগুলো নিয়েই আজকে কথা বলবো। যে লক্ষণগুলো অনেক টাইমে আমরা গুরুত্বই দিই না অথবা বুঝতেই পারি না যে এটা ডায়াবেটিক্সের একটা লক্ষণ হতে পারে। বারবার পিপাসা লাগবে, গলা শুকিয়ে যাবে, মুখ গলা শুকিয়ে যায়, ক্ষুধা লাগে, বারবার ক্ষুধা লাগে, খাওয়ার পরে মনে হয় পেটটা ভরে নেই, একটু পরে আবার ক্ষুধা লাগে। আর স্থায়ী দুর্বলতা, ক্লান্তি, কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় যে একটু শুয়ে নেই, শরীরটা দুর্বল হয়ে যায় দিন দিন। আরেকটা ভালো লক্ষণ আসে যেটা অনেকেই বুঝতে পারে না, ঘাড় কালো হয়ে যায়, কারো কারো কনুই, বগল এগুলো ত্বক বিবর্ণ হয়ে যায়, কালো হয়ে যায়। চুলকানি আসে, বিশেষ করে ঘাড়, বগল আর যোনিদ্বারের আশেপাশে চুলকানি আসে ডায়াবেটিক্সের পূর্ব লক্ষণে। অনেকেই হঠাৎ করে স্বাস্থ্যটা কমে যায়, ওজন কমে যায়, এটাও ডায়াবেটিক্সের একটা লক্ষণ হতে পারে। তাই এই লক্ষণগুলো যখন দেখা দিবে আপনারা ডায়াবেটিক্সটা চেক করে নেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।